বন্ধুগণ, আমরা একটা কথা বলতে চাচ্ছি, যদি আমাদের দাবি পূরণ না হয়, অন্তত আমাদের একটি দাবি যাতে পূরণ করা হয়, সেটি হচ্ছে আমাদের কোনো দাবি যদি আপনাদের কাছে যৌক্তিক মনে না হয়, কোনো দাবি যদি মনে হয় আপনারা পূরণ করবেন না, তাহলে একটা দাবি পূরণ করবেন, যেটা হচ্ছে আপনারা 100% কোটা করে দিবেন। আমরা আর প্রশাসনে যেতে চাই না। যেই প্রশাসন কোটাধারীদের প্রশাসন, সেই প্রশাসন আমরা চাই না। হয় এখান থেকে কোটা বৈষম্য নিরসন হবে, নয় এটা কোটাধারীদের দেশ, এটা ঘোষণা করতে হবে। বন্ধুগণ, এ পর্যায়ে আমরা আমাদের আগামী কর্মসূচি ঘোষণা করছি। আমাদের যে রবিবার থেকে আমাদের যে ছাত্র ধর্মঘট এবং ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি, সেটি অব্যাহত থাকবে অনির্দিষ্টকালের জন্য, সেটি আমরা পূর্বেই ঘোষণা করেছি। আর আমাদের যে ব্লকেড কর্মসূচি, সারা বাংলাদেশে আরো বিভিন্ন পয়েন্টে আগামীকালও ব্লকেড চলবে। আমরা আজকে শাহবাগ থেকে কারওয়ান বাজার পর্যন্ত গিয়েছি, আমরা আগামীকাল কিন্তু ফার্মগেট পার হয়ে যাব। ব্লকেড, ব্লকেড, সারা বাংলা ব্লকেড, সারা বাংলা ব্লকেড। তো আগামীকাল 3:30টায় আমাদের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে জমায়েত হবে এবং আমরা আমাদের ব্লকেড কর্মসূচি পালন করব। আপনারা কি আগামীকাল আসতেছেন? আপনারা কি হাত তুলে জানাবেন আগামীকাল আসতেছেন? দাবি আদায় না পর্যন্ত আমরা কি রাজপথে থাকবো? আমাদেরকে অবশ্যই থাকতে হবে। মনে করেছে আমরা ক্লান্ত হয়ে ফিরে যাব, কিন্তু আমাদের সেটাকে ভুল প্রমাণ করতেই হবে। আমরা 52-তে হারি নাই, 66-তে হারি নাই, 71-এ হারি নাই, 18 সালে হারি নাই, আমরা 24 সালেও হারবো না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের যেই আজকে নারী শিক্ষার্থীরা যে সাহসিকতার পরিচয় দিচ্ছে, হল থেকে মিছিল নিয়ে আসছে, তাদের জন্য আমরা জোরদার করতালি জানাই। এবং সাত কলেজ সহ আমরা ইডেন কলেজ সহ বুয়েট সহ সবার কাছ থেকে আজকে প্রতিক্রিয়া পেয়েছি আমাদের পক্ষে। সবাইকে, সারা দেশের সকালকে যেখানে ব্লকেড কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, সবাইকে ধন্যবাদ। বন্ধুগণ, আজকে আর কোন হলে যদি বাধা প্রদান করা হয়, তাহলে আমাদের কাছে জানাবেন, আমরা সম্মিলিতভাবে সেই হল ঘেরাও করব। বন্ধুগণ, আজকের কর্মসূচি আমরা এখানেই শেষ করছি।